আসলে আমি শিবির করতাম জানের বয়ে ছাত্রলীগ পরিচয় দিয়ে ঘুরতাম তোমার বাড়িতে মালতি ফুটেছে আমার বাড়িতে ঘ্রাণ আমার বাড়িতে এই মরদেহ তোমার বাড়িতে প্রাণ এই কবিতাংশটির সাথে প্রাসঙ্গিক একটি প্রবাদ প্রবচন আছে কারো মাস কারো সর্বনাশ পাঁচই আগস্টে গুলিবিদ্ধ হয়ে আমি যখন নরসিংদী জেলা হাসপাতালে চিকিৎসা দিন তখন ছয়ই আগস্টে দেখি ফেসবুকের মাধ্যমে যে এমন সব ব্যক্তিরা সংবর্ধনা নিচ্ছে যাদেরকে কোনো দিন আন্দোলনে দেখি নাই হাসপাতালের বেডে শুয়ে শুয়ে হাসছি যে এরা কারা এদেরকে তো কখনো আন্দোলনে দেখি নাই তা এদের মধ্যে এমন একজনকেও দেখেছি আমি নরসিংদীর গল্প বলছি কারণ ঢাকার পরে সর্বোচ্চ আন্দোলন হয়েছে নরসিংদীতে তো এমন একজনকে দেখেছি যে আমাকে পাঁচই আগস্টের আগে যখন আমরা রাজপথে আন্দোলন করছি ছাত্রলীগ কর্মী সে আমাকে এসে বলতেছে যে স্যার আপনি তো শিক্ষক মানুষ ছাত্ররা আন্দোলন করছে আপনি কোথায় তাদেরকে বুঝিয়ে ঘরে ফেরাবেন আপনিও রাজপথে এসে তাদেরকে উস্কানি দিচ্ছেন এটা তো ঠিক না ওই ছাত্রলীগ কর্মীকেও আমি সংবর্ধনা নিতে দেখেছি রবি ঠাকুরের একটি কবিতাংশ আছে এরকম যে তোরে পাগল বলে তারই তুই বলিস নে কিছু কালপ্রাতে মালা হাতে পেশে পিছু পিছু আমি যখন রাজপথে আন্দোলন করি আমার সাথে মহসিন সিকদার স্যার ছিলেন ময়নুল ইসলাম মিরু স্যার ছিলেন সজীব স্যার ছিলেন নরসিন্দি শিক্ষক সমাজের মধ্যে অনেকেই আমার সাথে সংযুক্ত ছিলেন তখন একদল আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করত আমাদেরকে পাগল দিয়েছিল এবং যারা আমাদেরকে পাগল দিয়েছে পাঁচই আগস্টের পরে তারাই নরসিংদিতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে আমাদেরকে সংবর্ধনা দিতে চেয়েছিল কিন্তু আমি যাইনি আমার সাথে অনেকেই গেছে আমি যাইনি এক ছাত্রলীগ কর্মী আমার বাসায় এসেছে বলতেছে যে স্যার আপনার নাম মোবাইল নাম্বার এগুলি দেন আমি বললাম কেন কয় যে যারা আন্দোলনে আহত হয়েছে তাদের নাম লিস্ট হচ্ছে তো কেন লিস্ট হচ্ছে বলতেছে যে ওদেরকে ই দেওয়া হবে যারা শহীদ হয়েছে তারা পাবে পাঁচ লক্ষ টাকা করে আর যারা আহত হয়েছে তারা পাবে এক লক্ষ টাকা করে তা আমি বললাম তুমি তো ছাত্রলীগ করো তুমি এই নাম লিস্ট নিতে এসেছ কয় স্যার আমি ছাত্রলীগ করি না আসলে আমি শিবির করতাম জানের বইয়ে ছাত্রলীগ পরিচয় দিয়ে ঘুরতাম তো আমি বললাম তো তুমি তো ছাত্রলীগও না শিবিরও না তুমি শিবির লিগ তো তোমাকে এই আমার নাম মোবাইল নাম্বার এইগুলি দেবো না নাম তো জানোই মোবাইল নাম্বার দেব না আর লিস্টে আমার নাম রেখো না বলতেছে যে কেন স্যার আমি বললাম পদক পদবি নয় আমি ভালোবাসি গাছ নদী আর শিশুর হাসি আমরা মূলত আন্দোলন করেছি কিছু পাবার আশায় না বিবেকের তারণায় যখন দেখছি আমার ছাত্রদের বুকে গুলি হচ্ছে আমার ছাত্রদের মধ্যে কেউ কেউ নিহত হয়েছে গুরুতর আহত হয়েছে তখন আমি নিজেকে আর ঘরে বন্দি করে রাখতে চাইনি আমিও সরাসরি রাজপথে নেমেছি আন্দোলন করেছি ছাত্রদেরকে উৎসাহ দিয়েছি উনিশ জুলাই যখন নরসিংদীতে কারাগার ভাঙ্গা হয় তখন একদম সরাসরি রাজপথে ছিলাম নরসিংদী জেলা পরিষদে আগুন দেওয়া হয়েছিল। সেখানে ছিলাম ছাত্রদেরকে পানি খাওয়াচ্ছিলাম আমি প্রায় দুই তিন কেস পানি কিনে ছাত্রদেরকে দিয়েছিলাম তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তো উনিশ জুলাই রাতে আমরা একটি ভাজপত্র বের করেছিলাম বাজপত্রটি আমার সঙ্গে আছে আমরা যারা লেখালেখি করি এই বাজপত্রটি আমরা রাজপথে আন্দোলনকৃত ছাত্রছাত্রীদের মাঝে বিলি করি তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তো আমি এমরান মাহফুজ ভাইকে এই ভাজপত্রটি দিয়ে যাব আজকে নরসিংদীতে কারা কারা এই সময়ে লিখেছিল এবং ছাত্রদেরকে উৎসাহ দিয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল পাশে থেকে ছিল তাদেরকে পাওয়া যাবে